বিয়ের কামটা করেই ফেলাইলাম, আমি না মানছে। বউয়ের যে কি প্যারা ভাই, যার বউ আছে সে বোঝে বউয়ের কি প্যারা। বিয়ের আগে বেচারারা গুলা কি লাপালাপি না করে, বিয়ের পর কিছুদিন যেতে না যেতেই বেচারাটা কতই না আফসোস করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই ভালো থাকার কারণ হচ্ছে অনেক দিন পর একটা বিয়ে খাওয়ার জন্য বের হলাম। সচরাচর এইরকম বড় বিয়ের দাওয়াত পাওয়া যায় না বললেই চলে। এর কারণ হচ্ছে রাত্রে ঘুমালে সকালে উঠে শোনা যায় যে অমুক বিয়ে করে নিয়ে আসছে, অমুকের বিয়ে হয়েছে। তাই অনেকদিন পর যেহেতু একটা বিয়ের দাওয়াত পেলাম, তাই ঝটপট করে দুই মামা ভাগ্নে বের হলাম বিয়ে খাইতে যাওয়ার জন্য। ওইদিকে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য অলরেডি আমাদের গাড়িটা চলেই আসলো। গাড়িতে চড়ে ঝটপট করে চলেই আসলাম বিয়ে বাড়িতে। যেহেতু বিয়েটা ছিল শুক্রবার দিন, জুমার দিন, তাই আমাদের আসতে একটু লেট হয়েছিল। এই জন্য ঝটপট করে এসে সর্বপ্রথম আগে জুমার নামাজ আদায় করলাম। জুমার নামাজ আদায় করা শেষ করে চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে সর্বপ্রথম বরকে ফোন দিলাম, কোথায়? বর বলল আমি অমুক বাড়িতে আছি। গিয়ে দেখি বর অলরেডি বিয়ের পিঁড়িতে বসে পড়ছে। ওইদিকে বরের খালাতো ভাই আবার মন খারাপ করে বসে আছে, বেচারাটা এখন পর্যন্ত বিয়ে করতে পারলাম। কিছুক্ষণ পর চলে আসলো কাজী সাহেব বিয়ে পড়ানোর জন্য।
তোমাকে সে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো?
তোমাকে সে স্বামী বলে কবুল করিয়াছে, তুমি কি তাহাকে স্ত্রী বলে কবুল করো?
বল আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পর চলে আসলাম খাইতে। এটাই হচ্ছে সেই জায়গা যেই জায়গায় এসে কোনো মানুষ প্রশংসা করে, আবার কোনো মানুষ নিন্দা করে। আমাদের সমাজে এইরকম অনেক কোয়ালিটির লোক আমরা দেখতে পাই। তবে ওই সকল লোকদের মধ্যে নারী ভুঁড়ি রক্ত মাংস সবই থাকতে পারে, কিন্তু মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছুই নেই। ওদিকে বর আবার খাবার টেবিলেও বউকে খুঁজতেছে, আবার ওইদিকে আমার ছোট্ট আনা ভাতিজা সে চিপসও খাচ্ছে, আপেলও খাচ্ছে। এরপর হালকার উপর ঝাপসা মেরে কিছু নাস্তা পানি করার পরে চলে আসলো মেন খাবার, মানে ভাত। এরপরে খাওয়া দাওয়া সবকিছু শেষ করে চলে আসলাম বাহিরে হজম করার জন্য। কিন্তু হজম করতে এসে এটা আমার সাথে কি হলো, কি আর হবে গাইস, যা হওয়ার তাই হয়েছে। এরপর ঠান্ডা মান্ডা খেয়ে নিজেকে ঠান্ডা করে বরের সাথে একটা স্লো মোশন ভিডিও বানালাম। এরপর আসি বরের সাথে আমার কি সম্পর্ক। আমার বড় ভাইয়ের শালা মানে আমার ভাবির ভাই, মানে আমারও ভাই। আশা করছি পরিচয়টা পেয়ে গেছেন। এর ফাঁকে কিছু জ্ঞান দেওয়া কথা শোনাই। বিয়ে মানে শুধু দুজন মানুষের কাগজে কলমে সাইন নয়, বিয়ে মানে দুই আত্মার মেলবন্ধন, দুটি পরিবারের মেলবন্ধন। সুখী হও তোমরা দুজন, এই কামনাই করি। এরপরে বরকে নিয়ে চলে যাচ্ছি কন্যার সাথে মিলে দেওয়ার জন্য। ওখানে গিয়ে সব কার্যকলাপ শেষ করে এবার বাড়ির দিকে ফিরার পালা। বাড়িতে ফেরার পরে বউকে মিষ্টি মুখ করানোর পরে বউকে নামিয়ে নেওয়া হলো, কিন্তু নামাতে গিয়ে এটা কি করে বসলো।
আরে ভাবি, আপনি নিজের শরীরেই লড়া পারতেছেন না, আবার আরেকজনের বোঝা আপনি বহন করতেছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনাকে কাছে কেঙ্কা লাগিছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।